দিয়ে। কোন? মনির ভাই, দিকে তাকান। এবার আপনি একটু ধরেন কেউ। এই, ঠিক আছে।
ঠিক আছে।
অর্ধেক এই আর বাগাদি 8 নং বাগাদি ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড বামুন সাকুয়া সরকার বাড়ি হইতে মহসিন পাটারি বাড়ি পর্যন্ত রাস্তার বেহাল দশা এবং এই জাহাঙ্গীর গাজীর বাড়ি পর্যন্ত সামনে একটা মসজিদের সামনে একটা ব্রিজ। এই ব্রিজটা বিগত 30 হইতে 35 বছর আগে এসে ব্রিজটা হয়েছে। এই ব্রিজটা কিন্তু অকেজো, হাজার হাজার লোকের যাতায়াত এবং হাজার হাজার লোকের দুর্ভোগ। এবং আমি এখন আমাদের জেলা প্রশাসক এবং উপজেলা প্রশাসকের দৃষ্টি কামনা করছি যে এই ব্রিজটা এবং এই রাস্তাটা বেহাল দশার, এই রাস্তাটা অতি দ্রুত বর্ষার আগেই এই কাজটা করার জরুরি ভিত্তিতে আমি জেলা প্রশাসক এবং আমি উপজেলা প্রশাসকের আমি আবেদন করছি যে এই কাজটা যে অতি দ্রুত কাজটা, উন্নয়নমূলক কাজটা যে করে। ফরাহি 5 হইতে 6 হাজার লোকের যাতায়াত এবং পাঁচটা ওয়ার্ড এর লোক যাতায়াত, বামুন সাকুয়া, বালিয়া 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড এবং 6 নম্বর, ইয়ারে, 2 নম্বর ওয়ার্ড, তারপরে বালিয়া বাজার, হ্যাঁ, হাই স্কুল এবং বালিয়া বাজারে ফ্রি স্কুল এবং সাফিলা ফ্রি স্কুলের বাচ্চারা যাতায়াত করে। অনেক দুর্ভোগে বাচ্চারা যাইতে পারে না। এই ভাঙ্গা দিয়া যদি বাচ্চারা স্কুলে কোনোভাবেই যাইতে পারে না। এই ভাঙ্গার ভিতরে বাচ্চাকে পা পড়ে যায় এবং গাড়ি ঘোড়া কিছুই চলতে পারে না। ব্রিজটার বেহাল দশা।
এবং একটি কলেজ।
হ্যাঁ? ফরক্কাবাদ একটি ডিগ্রি কলেজ আছে, এই দিকের লোক ওই কলেজে এবং হাই স্কুল যাওয়ার, এবং কিছু লোক বালিয়া স্কুলও যায় এবং কিছু লোক ফরক্কাবাদ কলেজে স্কুলে যায়। যাতায়াত দুই দিকে যাতায়াতে বন্ধ এই রাস্তা এবং এই ব্রিজের কারণে।
যাতায়াত করতে গিয়া দেখা যায় রাত্রে সন্ধ্যার পরে অনেক দুর্ঘটনা ঘটছে, কিন্তু দেখা যায় যে অটো রিক্সা বা রিক্সা, তারপরে স্কুল পোলাপাইন যাতায়াতের এন দেখা যায় রাত্রির বেলায় অনেক মানুষও পড়িয়া গেছে এবং দিনের বেলায়ও পড়িয়া যায়। এই রোডটা অনেক দিনের, মানে এই ব্রিজটা অনেক দিনের অবহেলিত, একবার ভাঙ্গিয়া গেছে। তারপরে আমরা এলাকাবাসী এটারে কিন্তু আবার পূর্ণ করাইছি, আরেক জায়গা দিয়ে কিন্তু এই জিনিসটা ভাঙ্গিয়া গেছে। ভাঙ্গা যাওয়ার পরিপ্রেক্ষিতে একেবারে মানে এটা যে আমরা চাইতেছি এই ব্রিজটা যত সম্ভব তাড়াতাড়ি যে রাস্তা সহকারে এই ব্রিজটা করার, হ্যাঁ, আহ্বান জানাইতেছি আমরা।
এখন কি চান? এখন কি চান?
আর এলাকা খুবই মানে অবহেলিত এই ব্রিজ এবং রাস্তার কারণে।
আমরা এই এলাকার এই ব্রিজটা নির্মাণ চাইতে আছি। আর এই ব্রিজটা এই 30 বছর কইরা থুইছে, এই ব্রিজটা ভাঙ্গা চুইরা মানুষ অ্যাক্সিডেন্ট সব সময় হইতে আছে। আমরা এই ব্রিজটা কামটা দেখতে চাই আর রাস্তাটা হওয়ার জন্য। রাস্তাঘাট ভাঙ্গা সব তছনছ হয়ে গেছে।
এই যে ফাটা গেলি।
দেখা যায়।
দেখতে হয় না। আর কি লুটি দেয়, ইট দিয়ে আমার আস্তে আস্তে। হ্যাঁ?